হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করবো এই মাছগুলা। এগুলো আনা হয়েছে আমার গ্রাম থেকে, নদীর মাছ আমাদের ওখানের। এই মাছটা আমি চিনি না, যদি আপনারা চিনে থাকেন আমাকে কমেন্টস সেকশনে জানাবেন। তবে এটা চিনি, এটা I think সবাই চিনেন, পোয়া মাছ। তো এগুলাই আজকে রান্না করব আমি। মাছ রান্না করবো আলু দিয়ে, আলুগুলো পরিষ্কার করে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কেটে নিয়ে সবার আগে বসিয়ে দিলাম চুলায় ভাত। ভাত রান্না চুলায় কড়াই বসিয়ে আগুন দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে মনে হয়। এখন আমি এখানে তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। এখন এগুলো ভালো করে নেড়ে নেব। দেখুন গাইস কি অবস্থা, রান্না করতে আসলে এই জানালা দিয়ে এত বাতাস আসে, আমার রান্না করতেই সমস্যা হয়। পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ, আর সাথে মরিচ এবং লবণ। পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিতেছি। মশলা কষিয়ে আসছে, এখন একটু জিরা দিয়ে দিচ্ছি এখানে। আগে থেকে কেটে রাখা এখন আলুগুলো দিয়ে দিব। এগুলো আবার নতুন আলু, আমার এগুলো খোসা সহ খেতে বেশি ভালো লাগে, এই জন্য খোসা রেখে দিয়েছি, আপনারা আবার কিছু মনে করবেন না। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে এখন আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। যেহেতু এই মাছগুলো একটু নরম, তো আমি আগে আলুটা কষিয়ে নিয়েছি, না হলে এগুলো ভেঙে যাওয়ার চান্স আছে একটু। এখন আর ভাঙবে না, কারণ আমার আলু হাফ সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নামিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এক বোতল পানি ভরিয়ে নিলাম, কারণ আমি এসেছি বারান্দায় আমার গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আজকে সকালে পানি দেওয়া হয় নাই। পানি না দিলে দেখা যায় কি গাছগুলা মরে যাওয়ার পসিবিলিটি হয়ে যায়। তো আমি তো চাই না আমার এই শখের গাছগুলা মরে যাক, তাই মনে করে পানি নিয়ে চলে আসলাম। দেখুন কি করলাম, গাছে পানি দিতে গিয়ে নিচেই বেশি ফেলে দিয়েছি। আমি এটা সবসময় করে থাকি, জানি না কেন সবসময়ই হয় এটা আমার সাথে।
এই সবুজ সবুজ গাছগুলা দেখলে আমার চোখটা জুড়িয়ে। এখন দেখবো আমার মাছগুলোর কি অবস্থা। আরেও হবে, আরও তাড়াতাড়ি হতো, কিন্তু বাতাসের জন্য সমস্যা হচ্ছে, আগুন নিভে যাচ্ছে। আমি মাঝে মাঝে এসে আগুন আবার অন করে দিয়ে যাচ্ছি। দেখুন কি অবস্থা ভাই, দিনের বেলা রান্না করতে আমার এই একটা সমস্যা হয়। রোদ উঠেছে আজকে অনেক, দেখি কাপড়গুলো নেড়ে দিই খুব ভালো করে। কালকে পরশু এই দুই দিন একদমই রোদ ছিল না, এর ফলে আমার সবগুলা কাপড় চোপড় একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে। একা থাকলে হয় কি অনেক আলসেমি কাজ করে, মানে কাজ করতে মন চায় না। তো আমি যখন বাসায় একা থাকি তখন খুবই হালকা পাতলা রান্না করি, যাতে আমার কষ্ট কম হয়। রান্না হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু আমার ভেঙে যায় নাই, আমি ঠিক এরকমটাই চাচ্ছিলাম যাতে মাছগুলো এরকম থাকে। এগুলো নদীর মাছ তো, খেতে অনেক ভালো লাগে। হালকা একটু আলু দিয়ে পাতলা করে ঝোল রাখলে গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এদিকে দেখি আমার ভাতের কি অবস্থা, ভাতও হয়ে আসছে অলমোস্ট। রান্না বান্না করা শেষ, এখন আমার কাজ হচ্ছে পড়তে বসা, কারণ না পড়লে আমার অনেকগুলো পড়া জমে যায়। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।